এখন আরো কিছু কথা বাকি আছে, আর কিছু পর্ব বাকি আছে, সেই জন্য একটু আগে শেষ করলাম। এক দুটা গজল গাওয়ার জন্য বলা হয়েছে, যে গজলটা কি আমি মদিনায় গিয়েছিলাম সেই গজলটা আপনাদেরকে শোনানোর জন্য বলা হয়েছে, আপনাকে শুনবেন। এরপরও তো আমি অনেক গজল গেয়েছি, তারপরে ও মদিনার মাটির এই গজলটা আসলে প্রতিদিন গাইতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন গজলটা কবুল করেছেন। এই গজলটা গাওয়ার পরেই আমাকে এক বান্দা এসে বলতেছেন, আমি আপনাকে মদিনায় নিয়ে যাবো। জোরে কোন মারহাবা। তো এই জন্যে আল্লাহ আমাকে নিয়েছেন গজল গাওয়ার পরে, সেই জন্য গজলটা আমি গাবো। একটু গজলটা গেয়ে দিই, যে গজলটা আমাকে বলা হয়েছে।
o modinar mati re সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার লাগি মাতরতি ভুবন, কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। o modinar mati re সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। o modinar mati re সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করে দেবেন, আমিন। জনকে দিয়ে দিতে হবে গীবত করার কারণে, তার হক নষ্ট করার কারণে, আর তার গোনাগুলো নিয়ে নিজেকে জাহান্নামে যেতে হবে। তাই গীবত করার ক্ষতিটা বুঝলেন কিনা? যে গীবত যদি কারোর বিরুদ্ধে করেন, পরনিন্দা সমালোচনা যদি করেন কাউকে অপমান করার জন্য, তাহলে আপনি গীবত করার কারণে আপনার নেক আমল তাকে দিয়ে দিতে হবে, তার গুনাহ আপনাকে নিয়ে নিতে হবে। বলেন তো গীবত করলে লাভ না লস? জীবনে যত আমল করলেন সব আমল করে গীবত করলেন, আমল নাই হয়ে গেল। আমল কি হয়ে গেল? নাই হয়ে গেল। সেই জন্য গীবত করা যাবে না। আল্লাহ নিষেধ করেছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা।
আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিতুমু। আল্লাহ বলেছেন আইয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কেমনটাকে পছন্দ করো, আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, যে তোমরা তোমাদের মরা ভাইয়ের গোশত খাওয়া, আল্লাহ বলেন ফাকারিহতুম, তোমরা পছন্দ করো। মরা ভাইয়ের গোশত খাওয়া, মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন হারাম, আরেকজনের গীবত গাওয়া, আরেকজনের সমালোচনা করাও এমন হারাম। সুতরাং আমরা গীবত করব না, গীবত করে নিজের আমল নষ্ট করব না। 4 নম্বর শেষ কথা, জাহান্নামীরা বলবে ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। ও জান্নাতীরা, এই কিয়ামত সম্পর্কে, পরকাল সম্পর্কে আমরা উদাসীন ছিলাম, পরকালকে অস্বীকার করেছিলাম। পরকালের ব্যাপারে আমাদের সামনে যখন আলোচনা করা হতো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকে বলছেন
সাআলাহুম খাযানাতুহা খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর।
সাআলাহুম, প্রশ্ন করা হবে,
খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর,
তোমাদের কাছে কি ভীতি প্রদর্শনকারীরা আসে নাই? তোমাদের কাছে কি পরকালের ভয় দেখানো হয় নাই? জান্নাত জাহান্নামের কথা কি তোমাদেরকে বলা হয় নাই? তখন ক্বালু, তারা বলবে বালাহাম কদ জাআনা নাযীর, হ্যাঁ এসেছিল, ভীতি প্রদর্শনকারীরা এসেছিল, ওয়াজ মাহফিল হয়েছিল, তাফসীর মাহফিল হয়েছিল, কিন্তু ফাকাযযাবনা, আমরা অস্বীকার করেছিলাম, বলেছিলাম যে হুজুরের কথা শুনলে কি আর না শুনলে কি, আলেমদের কথা শুনলে কি আর না শুনলে কি, সেদিন গাফলতি করেছিলাম। আল্লাহ বলেন, তখন তারা আফসোস করে সেদিন বলবে
ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর।
আর ওই দিন যদি শুনতাম আর আমল করতাম, নামাজ পড়তাম, গীবত না করতাম, মিসকিনদেরকে খাবার দিতাম, কোরআন পড়তাম, আলেমদের সাথে সম্পর্ক রাখতাম, কোরআন মানতাম, তাহলে তো আজকে এই জাহান্নামে আসা লাগতো না। এই আফসোস সেদিন আর করে লাভ হবে না। আফসোস যা করার এখান থেকে আমল করে নিতে হবে, তাহলে লাভ হবে। আর পরকালে আফসোস করলেও লাভ হবে না, কারণ সুযোগ এখানে। দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে আবার পাশ করা যায়, মানে দুনিয়াতে যে সমস্ত পরীক্ষা হয় 1 2 3 4 থেকে মেট্রিক, IA, BA যা আছে মাস্টার্স পর্যন্ত, কিন্তু আখিরাতের বেলায় আখিরাতের পরীক্ষায় দুনিয়াতে একবার ফেল করে কবরে গেলে আর পাশ করার কোনো সিস্টেম নাই। তাই একটু চিন্তা করতে হবে যে আমি তো ছিলাম না, তো বানালো কে? আল্লাহ। কেন বানালো? এমনি তো বানালো। ফাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আর মানে এমনিই তো তোমাদেরকে বানাই নাই।
অবশ্যই তোমাদের আবার আমার কাছে ফিরে আসতে হবে, জবাব দিতে হবে। সুতরাং এই জবাবের চিন্তা করে আমরা নামাজ আর ছাড়বো না, গীবত করব না, আর মানুষের হক নষ্ট করব না, আর এতিম অসহায়ের পাশে থাকবো, কোরআনের সাথে সম্পর্ক গভীর করব, গুনাহ থেকে আমাদের হৃদয়কে আমরা সরায় নেব, আমাদের দেহকে আমরা সরায় নেব। বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল এই কথাগুলো উপর আমল করার তৌফিক দান করেন। দোয়া হবে, দরুদ শরীফ পড়ি আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা। সভাপতি সাহেব কিছু বলবেন? কিছু বলবেন? সভাপতি সাহেব কিছু বলবেন না ভাই? মিডিয়া এখন দোয়া করে দেব। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা গভীর রাত হয়ে গেছে, তাকায় দেখো পাবনাতে আল্লাহ গফুরাবাদ রেলওয়ে স্টেশন সংলগ্ন আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা এলাকার যৌথ কবরস্থানের উদ্যোগে আজকে আয়োজিত। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলে ঠান্ডার ভিতরে, কুয়াশার ভিতরে আরামের ঘুমকে হারাম করে দিয়া আয় আল্লাহ বিদেশি কম্বল গুলা ছেড়ে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তোমার মহাব্বতে কোরআনের ভালোবাসায় দ্বীনি আলোচনা শোনার জন্য যারা আসলো দুইটি হাত ভিক্ষুকের মতো বানিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের জীবনের গুনাহ অনেক বেশি। আল্লাহ আমরা জানি এত গুনাহ, যেই গুনাহ নিয়ে কবরে গেলে কবর আযাব থেকে আল্লাহ রেহাই পাবো না। আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরে যাওয়ার পরে ওই কবরের চাপ আর আযাব সইতে পারবো না। আল্লাহ আমাদের গুনাহ যত বেশি তোমার রহমান রহিমের পাওয়ার তার চেয়ে কোটি কোটি গুণ বেশি গো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমান রহিম গাফফার নামের দিকে তাকায়া আল্লাহ রাব্বুল আলামিন তোমার রহমতের দিকে তাকায়া আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তাআলা যারা হাতগুলা বাড়াই দিল, জানি না কার জনম দুঃখিনী মা বাবা অন্ধকার কবরে চলে গেছে। মা যারা নাই, বাবা যারা নাই, সে বুঝি বাবা কত বড় ছায়া ছিল, মা কত বড় ছায়া ছিল। যে মায়ের দিকে তাকালে একখানে কবুল হজের সওয়াব হয়ে যায়, যেই বাবার দিকে তাকালে একখানা কবুল হজের সওয়াব হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সেই জনম দুঃখিনী মা আর বাবা যাদের কবরে গেছে, চলে গেছে, আল্লাহ অন্ধকার মাটির নিচে আল্লাহ রেখে আসছে সন্তানেরা। আল্লাহ রাব্বুল আলামিন সেই মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান তুমি বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন অনেকের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ আমেরিকা লন্ডনের খবর নেওয়া যায় টেলিফোনের মাধ্যমে, কিন্তু এই মানুষগুলা কবরে কেমন আছে আল্লাহ তার খোঁজ খবর আমরা নিতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন ঘরের পাশে কবর, যার নাই কোনো খবর, প্রত্যেকটা কবরের মধ্যে গান্দের কি হালত আল্লাহ আমরা জানি না। আল্লাহ এলাকার যত আল্লাহ কবরস্থান, কোন কবরস্থানের ভিতরে আল্লাহ যত মুর্দেগান শুয়ে আছে গো, দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের কবর গোলা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ তাআলা অনেকেই দোয়া চেয়েছে, অনেকের আত্মীয় স্বজন মা বাবা জনম দুঃখিনী, আল্লাহ দাদাদি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আল্লাহ কবরে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যাদের পিতা মাতা বেঁচে আছে সেই কলেজার পিতা মাতার নেক হায়াত তুমি বাড়ায়া দাও। আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়া আপসীন নেত্রী, আল্লাহ দীর্ঘদিন অসুস্থ থেকে তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছেন না ফেরার দেশে।
আয় আল্লাহ, আলেমদেরকে বড় ভালোবাসতেন বেগম খালেদা জিয়া। আয় আল্লাহ, ইসলামকে বড় ভালোবাসতেন। আয় আল্লাহ, জীবনের বেশিরভাগ সময়টা আল্লাহ কষ্টের ভিতরে কাটায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন, লম্বা সময় যিনি স্বামী হারা, আল্লাহ সন্তান থেকে বিদেশে রেখে আল্লাহ লম্বা সময় দেশে কত কষ্ট করলেন, জেলখানায় আল্লাহ কারাবন্দী অবস্থায় থাকলেন। আল্লাহ রাব্বুল আলামিন তারে তার বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন, সেই মাজলুম আল্লাহ পোষেন নেত্রী বেগম খালেদা জিয়া তোমার ডাকে চলে গেলেন না ফেরার দেশে। আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে বেগম খালেদা জিয়াকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, স্বামী তো চলে গেছেন অনেক আগে, শহীদ জিয়াউর রহমান। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একসাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়াকে মিলিত করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, জনাব তারেক রহমান সাহেব লম্বা সময় দেশের বাইরে ছিলেন, মাজলুম অবস্থায় ছিলেন, কিছুদিন হলো দেশে আসলো, মা কেউ আল্লাহর বেশি দিন মা বলে ডাকতে পারলো না। আল্লাহ রাব্বুল আলামিন সেই জনাব তারেক রহমান সাহেব সহ পরিবারের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, যারা এখন দেশের জন্য কাজ করতেছে, যারা এখন দ্বীনের জন্য ইসলামের জন্য কাজ করতেছে, আল্লাহ প্রত্যেকের নেক হায়াত তুমি দারাজ করে দাও। আল্লাহ আমাদের দেশকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ আমাদের দেশকে তুমি কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইলাম, জানি না কার মনে কি নেক বাসনা নিয়ে হাতগুলা বাড়াইয়ে দিয়েছে। আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের মনের নেক বাসনা তুমি পূরণ করে দাও। আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহ তুমি আলিমুল গায়ব, সমস্ত কথা আল্লাহ মানুষকে বলা যায় না, দুঃখের কথা মানুষকে বললে মানুষ হাসাহাসি করে। আল্লাহ তাআলা তুমি রহমান, তুমি রহিম, তুমি গফফার। আল্লাহ তুমি তো অন্তরের খবর জানো। আল্লাহ দয়া করে মেহেরবানি করে প্রত্যেকের মনের নেক বাসনা তুমি পূরণ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আজকের এই মাহফিল যারা আয়োজন করলেন, যারা কষ্ট করলেন, টাকা পয়সা দিলেন, আসলেন, বসলেন, আল্লাহ প্রত্যেকেরই আশা বসাকে, এই কষ্টকে কবুল আর মঞ্জুর করে নাও। কাল কিয়ামতের ময়দানে এই মাহফিল আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিও। আল্লাহ রাব্বুল আলামিন, আজকের এই মাহফিলে আমরা যারা আসলাম, জানি না আর কোনোদিন একসাথে দেখা হবে কিনা। আল্লাহ, এই মানুষগুলো আমার এত ভালোবাসলো, আল্লাহ কাল কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতের ভিতরে একটা কোরআনের মাহফিল হবে, যেখানে তুমি তোমার বান্দাদেরকে কোরআন তেলাওয়াত করে শোনাবা। আল্লাহ রাব্বুল আলামিন, সেই জান্নাতের মাহফিলে আমাদেরকে জান্নাতের ভিতরে একটু হলেও জায়গা তুমি আমাদেরকে করে দিও। আল্লাহ রাব্বুল আলামিন, জান্নাতের চেয়ে বেশি আশা আল্লাহ তোমার দেখবো। जन्नत दोज़ख से या रब क्या करो, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू हमें तुझसे देखा करो, आरज़ू है हम तुझसे देखा करो। আল্লাহ রাব্বুল আলামিন, জান্নাতের ভিতরে যে নবীর না দেখে নবীর এত ভালোবাসলাম, সেই নবীর সাথে মুলাকাত সাক্ষাৎ দিদার নসিব করাইয়া দিও।
আল্লাহ রাব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, যা দোয়া চাইল আল্লাহ, প্রত্যেকের দোয়া, প্রত্যেকের মনে নেক আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও। এই কবরস্থানকে, এই কবরস্থান যা দান করলো দানগুলো কবুলের মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, যা চাইলাম তাও দান করো, যা চাই না আমাদের দরকার আল্লাহ তুমি তাও দান করো। যারা অসুস্থ তুমি শিফা কামেলা যারা কল্যাণ নসিব করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আখির ফরিয়াদ, জানি না আজকের মোনাজাত কার জন্য জীবনের শেষ মোনাজাত হয়ে যাবে। আল্লাহ, জানি না আজকের মাহফিল জীবনের শেষ মাহফিল কার জন্য হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন, জানি না কার জন্য ইতিমধ্যে বাজারে কাফনের কাপড় চলে আসছে। আল্লাহ, মৃত্যুর প্রস্তুতি আমরা নিতে পারি নাই, আমরা বড় নাদান আল্লাহ, আমরা বড় বোকা। আল্লাহ রাব্বুল আলামিন, খাঁটি মুসলমান না বানিয়ে কবরে ডাক দিও না, খাঁটি ইমানদার না বানিয়ে কবরে ডাক দিও না।
আল্লাহ, তোমার অনেক কামিল না বানাই আল্লাহ কবরে ডাক দিও না। আল্লাহ রাব্বুল আলামিন, মৃত্যুর সময় যখন হয়ে যাবে, মালাকুল মউত যখন চলে আসবে, ইমানের উপর অচল অবিচল রেখে আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।